সার্বভৌমত্ব আগেও ছিল, এখনো কায়েম হয়েছে, এই সার্বভৌমত্ব আমরা চাই না। আমরা চাই জীবনের সার্বভৌমত্ব। আমি আমার জীবনের সার্বভৌমত্ব চাই। যে রাষ্ট্রে জীবনের সার্বভৌমত্ব নেই সে রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র নয়, সার্বভৌম রাষ্ট্র নয়। আর যে রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক দলের সার্বভৌমত্ব কায়েম হয়ে যায় সে রাষ্ট্র ইটসেলফ এর কোনো সার্বভৌমত্ব নাই। যে বাংলাদেশ এখন আছে সে বাংলাদেশে আমার সার্বভৌমত্ব নাই, আমার মালিকানা নাই, জীবনের মালিকানা নাই, বাংলাদেশের মানুষের মালিকানা নাই। বাংলাদেশ এখন এনসিপির, জামাতের, রাজাকারদের এবং বিএনপির। তবে ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারিতে নির্বাচন, তখনই বিএনপি দেশের মালিক হয়ে যাবে। এখনো বিএনপির রাজত্ব চলছে বিভিন্ন জায়গায়। বিএনপির এই মালিকানাটাও মনে হচ্ছে মনে হচ্ছে যে এই জামাতের কাছে এবং এনসিপির কাছে বন্ধক দিয়ে রাখছেন ওনারা। দেশে এত ব্যালেন্স হলো, এত কিছু হচ্ছে, তাদের কোনো সারা শব্দ নাই, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন। এবং মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বিএনপি শোকজ দিছে, বরখাস্ত করছে, এটা প্রমাণ করে বিএনপি আসলে তাদের যে এখন তাদের যে মালিকানাটা আছে জুলাইয়ের আগস্টের উপর যে তাদের সকল স্টেক আছে, এটা বন্ধক দিয়ে দিছে ওদের কাছে, এবং বন্ধক দিয়ে দিছে ইউটিউবারদের কাছে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন। তিন স্টেক হোল্ডারের মালিকানা দেশে কায়েম হয়েছে। এই মালিকানায় আমি মালিক নই, এই বাংলাদেশের মালিক আমি নই, এই বাংলাদেশের মালিক বাংলাদেশের আঠারো কোটি মানুষও নয়। আগে হয়তো একটা দল মালিক বনে গিয়েছিল, এখন সে মালিকানা তিন চার ভাগে ভাগ হয়েছে। এই মালিকানার ট্রান্সফরমেশন তো আমরা চাই নাই। আমরা তো আওয়ামী লীগকে স্থলাভিষিক্ত করতে গণমানুষ রাস্তায় নামি নাই। বাংলাদেশের যতটুকু যত মানুষই মানে আওয়ামী লীগের এই ষোলো বছরের যেই স্বৈরতন্ত্র, তাদের যত দুর্নীতি, ভোটাধিকার হরণ, অগণতান্ত্রিক হয়ে ক্ষমতায় থাকা, এগুলোর বিরুদ্ধে যারাই ছিল তারা তো আপনাদেরকে রিপ্লেসমেন্ট হিসেবে আসার জন্য কিন্তু রাস্তায় নামে নাই, তাদের সাথে ধোঁকা হয়েছে। এখন আপনারা জুলাই সনদ টনদ নিয়ে আসছেন। সনদ কি আবার জুলাই সনদ কেন? আপনারা কি জুলাই সনদ বলে মানুষকে রাস্তায় নামিয়েছিলেন? নামাননি। তাহলে আপনারা এটা কিভাবে বলছেন যে জুলাই সনদ ঘোষণা না দিয়ে নির্বাচন বা জুলাই সনদ ছাড়া এই অন্তর্বর্তী সরকার চলে যাওয়া, এটা জন মানুষের সাথে প্রতারণা, ধোঁকা কেন? ধোঁকা তো জুলাই সনদ ইটসেলফ, কারণ মানুষকে কোনো সনদের ডাক দিয়ে আপনারা ডাকেন নাই। যদি ডাকতেন কেউ আসতো না। শিবিরের পোলাপাইন রাস্তায় নামছে এটা শুনলে কুত্তাও যেত না মাঠে ভাই। বিএনপির রাস্তায় নামছে এটা শুনলে কোনো সাধারণ মানুষ যাইতো না।
কারণ বিএনপি ষোলো বছর আন্দোলন করছে, পনেরো বছর ষোলো বছর আন্দোলন করছে, কেউ তো যায় নাই সাধারণ মানুষ। এই আন্দোলনটা শুরু থেকে এটা অরাজনৈতিকভাবে ছিল, পরবর্তীতে মানুষ আপনাদের প্রতি মায়া লাগছে, আপনাদের মারতেছিল, পেটাইতেছিল, সবার মায়া লাগছে, আমাদের মায়া লাগছে, আমরা সেটার প্রতিবাদ করেছি, রাস্তায় নেমেছি। তো আমাদেরকে আপনারা কি উপহার দিলেন? আপনারা এখন নিজেদের লোভ সামলাতে না পেরে একটা রাজনৈতিক দল করছেন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থন আছে, তাদেরকে আপনারা মনে করতেছেন, মানে আপনারা কি ডেঞ্জারাস বাংলাদেশ বানাইতে চাচ্ছেন, আপনারা কি বোঝেন? হাসিনা পলাইছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা পলাইছে, কিন্তু যে কোটি কোটি মানুষ এখন আওয়ামী লীগের আইডিওলজিতে বিশ্বাস করে তারা তো বাংলাদেশে আছে, তারা কি বাংলাদেশের মালিক না? আপনি এই কোটি কোটি মানুষের সাথে কিভাবে ডিল করবেন? আপনি তাদেরকে আওয়ামী লীগের দোসর বলবেন? তো যদি দোসর বলে বলে এই একটা জনগোষ্ঠী, মানে কমসে কম এক কোটি মানুষ যদি আওয়ামী লীগ করে, এই এক কোটি মানুষকে আপনি কই রাখবেন? এই দেশেই তো তারা থাকবে। কিন্তু আপনারা এই জিনিসটাই করছেন এবং এটার ফল যে কি হবে, আপনারা একটা গৃহযুদ্ধের দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন, যেটা শেখ হাসিনা নিয়ে যাইতেছিল চব্বিশ চব্বিশে, এবং এটার সেম পথে আপনারা হাঁটছেন। আমরা তখনও আওয়ামী লীগকে ওয়ার্ন করেছি, এখন আপনাদেরকে ওয়ার্ন করছি। তো এই সার্বভৌমত্বের জন্য আপনারা এই জুলাইয়ের সনদ, এটার জন্য আপনারা, আমরা কেউই আপনাদেরকে সমর্থন দেইনি। এবং আপনারা এগুলো বললে এনসিপি এখন ঘোষণা দিয়ে রাস্তায় নামেন, কয়জন আসবে? আসবে না। এটা অনেক মানুষ বলছে, সবাই যে কোনো রাজনীতিবিদ, যে কোনো মানে পলিটিক্যাল সায়েন্টিস্ট হোক অথবা একটা বিজ্ঞ দুনিয়ার রাজনীতি সম্পর্কে জানে, যে কোনো অ্যানালিস্টকে জিজ্ঞেস করলে বলবে যে না, আপনারা এখন ডাকলে কেউ আসবে না, কারণ আপনি একটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন। কিন্তু জুলাই আগস্টে এটা ছিল না। তো যে বাংলাদেশ এখন আছে, সে বাংলাদেশে আমার সার্বভৌমত্ব নাই, আমার মালিকানা নাই, জীবনের মালিকানা নাই, বাংলাদেশের মানুষের মালিকানা নাই। বাংলাদেশ এখন এনসিপির, জামাতের, রাজাকারদের এবং বিএনপির। তবে ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারিতে নির্বাচন, তখনই বিএনপি দেশের মালিক হয়ে যাবে। এখনো বিএনপির রাজত্ব চলছে বিভিন্ন জায়গায়। বিএনপির এই মালিকানাটাও মনে হচ্ছে মনে হচ্ছে যে এই জামাতের কাছে এবং এনসিপির কাছে বন্ধক দিয়ে রাখছেন ওনারা। দেশে এত ব্যালেন্স হলো, এত কিছু হচ্ছে, তাদের কোনো সারা শব্দ নাই, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন। তো এভাবেই দেশে এখন চব্বিশের সার্বভৌমত্ব কায়েম আছে, যে সার্বভৌমত্ব আবার কয়েকভাবে বিভক্ত। সেই সার্বভৌমত্ব বা সেই মালিকানা এখন আছে মানে তিন চারটা রাজনৈতিক দলের কাছে, তারা এখন দেশের মালিক। বাকি রাজনৈতিক দলগুলো দেশের মালিক না, দেশের মানুষও দেশের মালিক না। দেশের মালিক এখন মওদুদীবাদী জামাত, রাজাকাররা এবং এনসিপি। এনসিপি দেশের মালিক, ভোট হইলে কয় পার্সেন্টের রিপ্রেজেন্টেটিভ তারা হবে তারা নিজেরও জানে না, বাট তারা এখন এই মানে বাংলাদেশের মালিক এবং মালিক হইছে বিএনপি। তবে বিএনপির মালিকানাটা বন্ধক, বুঝছেন, এক ধরনের বন্ধক, এটা রাজাকারদের কাছে এবং এনসিপি এর কাছে বন্ধক। কারণ এই এনসিপি এবং রাজাকারদের ন্যারেটিভের বাইরে গিয়ে বিএনপি কিছুই করতে পারে না, কিছুই বলতে পারে না। তাদের নেতাকর্মীদেরকে, রুমিন ফারহানাকে যে ধরনের একটা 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 মানে রাজনীতিতে মা বোনদের কন্ট্রিবিউশনটাই হচ্ছে বিশাল বড় চ্যালেঞ্জিং। এমত অবস্থায় একজন মানে একজন মানে এত কঠিন বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে তিনি এত ভালো ভালো একজন স্পিকার এবং একজন যোগ্যতা সম্পন্ন একজন নারী বা মহিলা, যেভাবে আপনি বলেন, তাকে মানে কিভাবে হেনস্থা করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু বিএনপি কোনো কর্ণপাত করছে না। কারণ মা বোনদের প্রতি কোনো রাজনৈতিক দলের, এনসিপি বলেন, বিএনপি বলেন বা জামাত বলেন, তাদের কোনো মানে মিনিমাম সম্মান নেই, এটাই প্রমাণ হচ্ছে। এবং মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বিএনপি শোকজ দিছে, বরখাস্ত করছে, এটা প্রমাণ করে বিএনপি আসলে তাদের যে এখন তাদের যে মালিকানাটা আছে জুলাইয়ের আগস্টের উপর যে তাদের সকল স্টেক আছে, এটা বন্ধক দিয়ে দিছে ওদের কাছে এবং বন্ধক দিয়ে দিছে ইউটিউবারদের কাছে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন। তো দেখা যাক কোথায় যায়, কিন্তু এই রাষ্ট্র আমরা চাই না, এই সার্বভৌমত্ব আমরা চাই না। আমরা একটা সার্বভৌমত্ব চাই। আমরা এই ভৌগোলিক সার্বভৌমত্ব কতটুকু আছে এবং স্বাধীনতা কতটুকু আছে এগুলো নিয়ে কথা বলা দরকার, একদিন কথা বলবো। কিন্তু যে সার্বভৌমত্ব আগেও ছিল, এখনো কায়েম হয়েছে, এই সার্বভৌমত্ব আমরা চাই না। আমরা চাই জীবনের সার্বভৌমত্ব। আমি আমার জীবনের সার্বভৌমত্ব চাই। যে রাষ্ট্রে জীবনের সার্বভৌমত্ব নেই সে রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র নয়, সার্বভৌম রাষ্ট্র নয়। আর যে রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক দলের সার্বভৌমত্ব কায়েম হয়ে যায় সে রাষ্ট্র ইটসেলফ এর কোনো সার্বভৌমত্ব নাই। এই জন্য আমি আহ্বান করব প্রত্যেকটা মানুষকে বাংলাদেশের, যে আপনি যদি আপনার জীবনের সার্বভৌমত্ব চান তাহলে আপনাকে এসব রাজনৈতিক দল ত্যাগ করতে হবে, এই রাজনৈতিক আইডিওলজি ফিলোসফিগুলি ত্যাগ করতে হবে এবং আপনাকে আসতে হবে বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত, যিনি বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা এবং ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান। তিনি যে রাজনৈতিক দর্শন, যে রাজনৈতিক ফিলোসফি তুলে ধরেছেন, সে রাজনৈতিক ফিলোসফিতে রাষ্ট্রেরও ঊর্ধ্বে জীবনকে বলা হয়েছে, মানব সত্তাকে বলা হয়েছে, আপনাকে বলা হয়েছে যে জীবনের ঊর্ধ্বে কিছু নেই, জীবনের ঊর্ধ্বে রাষ্ট্র নয়। সে রাষ্ট্রের কথা ইমাম হায়াত বলছেন, ইনসানিয়ত বিপ্লব বলছে। যে রাষ্ট্রে রাজনৈতিক দলের সার্বভৌমত্ব নয়, জীবনের সার্বভৌমত্ব থাকবে, আপনার সার্বভৌমত্ব থাকবে। আপনার জীবনের যে সার্বভৌমত্ব সেটা যদি না থাকে, সে রাষ্ট্র সে রাষ্ট্র স্বাধীন নয়, সার্বভৌম রাষ্ট্র নয়। ভৌগোলিক স্বাধীনতাই আসল স্বাধীনতা নয়। আপনি একটা ভৌগোলিক স্বাধীনতা, স্বাধীন ল্যান্ড বানালেন, সেই ল্যান্ডের মধ্যে যদি জীবন স্বাধীন না হয়, তাহলে এই স্বাধীনতা দিয়ে কি আপনি কি করবেন? স্বাধীনতা কি মাথায় দেয়? এজন্য আমাদের লাগবে জীবনের সার্বভৌমত্ব, জীবনের স্বাধীনতা। যে স্বাধীনতা সার্বভৌমত্ব না থাকলে স্বাধীন রাষ্ট্রের কোনো মূল্য নেই। আর আমরা এমন রাষ্ট্র চাইবো না, চাই না, ফিউচারও চাইবো না, যে রাষ্ট্রে রাজনৈতিক দলের সার্বভৌমত্ব কায়েম হয়, তাও আবার এই উগ্রবাদী মওদুদীবাদী জামাতের মতো অধর্ম উগ্রবাদীদের, তৌহিদি জনতার মব ভায়োলেন্স যারা করে, মাজার যারা ভাঙে, মসজিদ যারা ভাঙে, হোটেল রেস্তোরাঁ যারা ভাঙা দেয়, তাদের সার্বভৌমত্ব আমরা চাই না। এসব রাজনৈতিক দলের সার্বভৌমত্ব চাই না। যারা চাঁদাবাজি যাদের সোর্স অফ ইনকাম, আমরা সেই দলের রাজনৈতিক সার্বভৌমত্ব চাই না। আমরা জীবনের সার্বভৌমত্ব চাই, আবার এবং সেই জন্য মানবতার রাজনীতি চাই, মানবতার রাষ্ট্র চাই, মানবতার দুনিয়া চাই। যে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, বিশ্ব ইনসানি বিপ্লব বলছে। আসুন সেই রাজনীতিতে, তাহলেই নিজের জীবনও যেমন স্বাধীন হবে, মানবতার রাষ্ট্র যেমন হবে, মানবতার দুনিয়া হবে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ একে অপরের আপন হবে। ঘৃণার এই দুনিয়া, এই ভালোবাসার মানবিক মূল্যবোধের যদি কোনো রাষ্ট্র আমরা চাই, দুনিয়া আমরা চাই, তাহলে আমাদের সামনে এই মানবতার রাজনীতিই আছে। ধন্যবাদ।